আপনারা যারা মোবাইলের মাধ্যমে অথবা হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার যে কোনো এর মাধ্যমে হচ্ছে আপনারা চাইলে ফ্রিতে আর্নিং করতে পারেন। যাদের কোনো কাজ নেই, জাস্ট হচ্ছে ফ্রি বসে থাকেন, তারা চাইলে হচ্ছে মোবাইলের মাধ্যমে আপনারা ফ্রিতে হচ্ছে আর্নিং করতে পারেন। এই ভিডিওটি মূলত হচ্ছে তাদের জন্যই বানিয়েছে যাদের এখন হাতে কোনো কাজ নেই, জাস্ট হচ্ছে ফ্রিতে বসে আছেন। সো তারা চাইলে হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আর্নিং করতে পারেন। ওকে, সো <clears throat> এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটি। সো এখানে আমার অলরেডি হচ্ছে একটা ব্যালেন্স আছে, জাস্ট হচ্ছে 86 সেন্টস। সো এটি আপনি কিভাবে আর্নিং করবেন, মূলত হচ্ছে এই ওয়েবসাইটে আপনি এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি প্রতিদিন কিছু 5 মিনিট সময় দিবেন। সো আপনার প্রতিনিয়ত আর্নিং হবে এবং হচ্ছে যখন আপনার ব্যালেন্স এখানে $6 হয়ে যাবে তখনই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। ওকে, সো পুরো প্রসেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। প্রথমে হচ্ছে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি একটি লিঙ্ক দিব, এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা আপনি চাইলে এই ওয়েবসাইটে গিয়েও হচ্ছে অ্যাকাউন্ট করতে পারেন। এবং হচ্ছে এখানে জাস্ট হচ্ছে ইনভাইটেশন একটি কোড আপনি ব্যবহার করবেন। আমি Referral কোডটি এখানে দিয়ে রেখেছি। যদি আমার এই Referral কোডটি ইউজ করে আপনি অ্যাকাউন্ট করেন, সাথে সাথে হচ্ছে আপনার এই ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। ওকে, আর সাথে সাথে হচ্ছে 36 সেন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, সো আপনি এখানে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে এসে এখানে যদি মাই অ্যাসেটে আসেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাই অ্যাসেটে আসবেন। ওকে, সো my অ্যাসেটে আসলে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটি শো করবে। ওকে, সো প্রতিনিয়ত <clears throat> আপনি এখানে কিভাবে আর্নিং হবে, আপনি জাস্ট হচ্ছে প্রথমে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে জাস্ট হচ্ছে আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসলে এভাবে হচ্ছে আপনার নাম, তারপর হচ্ছে এভরিথিং ডিটেলস, UID number এগুলো দেখাবে, লেভেল দেখাবে। ওকে, সো এর নিচে দেখতে পাবেন হচ্ছে মাই জেমস। ওকে, মূলত হচ্ছে আমাদের জেমস আর্ন করতে হবে। সো জেমস আর্ন করার জন্য এখানে দেখবেন হচ্ছে সাইন ইন, এই জাস্ট সাইন ইনে ক্লিক করবেন। আমি অলরেডি আজকে ক্লিক করেছি। যখন সাইন ইনে ক্লিক করব তখন কিন্তু এখানে 400 জেমস আমাদেরকে দিবে। ঠিক আছে, এভাবে হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিন হচ্ছে 400 করে জেমস অ্যাড হবে। ওকে, সো এভাবে মূলত আমাদের আর্নিং হবে। এছাড়াও হচ্ছে আর একটা অপশন আছে আর্নিং করার, সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন রিওয়ার্ড। অর্থাৎ আপনার দেখবেন এখানে একটি ইনভাইটেশন লিঙ্ক হবে, সেই ইনভাইটেশন লিঙ্ক দিয়ে যদি আপনি আপনার ফ্রেন্ডকে জয়েন করান তাহলেও কিন্তু আপনার আর্নিং হবে। ওকে, সো এটা ছাড়াও হচ্ছে আর একটা অপশন আছে এখানে লাকি ড্র। এখানে জাস্ট হচ্ছে লাকি ড্রতে ক্লিক করবেন। যখন লাকি ড্রতে ক্লিক করবেন তখন এখানে একটি আপনার বেটের অপশন পাবেন। জাস্ট তাদের ওয়েবসাইটে চলে আসছে। এখানে দেখবেন হচ্ছে এটা জাস্ট হচ্ছে লটারি। জাস্ট এখানে দেখবেন প্রথম পুরস্কার দেওয়া আছে, মানে প্রতিনিয়ত হচ্ছে একটা একটা পুরস্কার তারা অফার করে। সো এখান থেকে আপনাদের আর্নিং করতে হবে। দেখেন এই মুহূর্তে হচ্ছে আমি যদি এটি জাস্ট ট্রাই করিনি, জাস্ট ফার্স্ট পুরস্কার সে পাইছে হচ্ছে 3000 প্লাস জেমস। ওকে, সো এখানে জাস্ট হচ্ছে প্রতিদিন একবার করে এই জাস্ট বেটে ক্লিক করবেন। বেটে ক্লিক করলে আপনার থেকে 200 জেমস ওরা কেটে নিয়ে যাবে এবং হচ্ছে একটা উইনিং অ্যাওয়ার্ড আপনাকে দিবে। যদি লটারিতে আপনি বেশি পেয়ে যান তাহলে তো আপনি লাকি। ওকে, সো এই 200 জেমস কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে এবং হচ্ছে এটা আবার পরবর্তী দিনে আবার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে 200 জেমস আপনার কেটে নেবে এবং পরবর্তী দিনে আবার 200 জেমস অ্যাড হবে। বাট আপনি কি করবেন, এই 200 জেম খরচ করে যে আপনি বেটে অংশগ্রহণ করলেন, এইখানে একটা ফ্রি অ্যাওয়ার্ড আপনি পাবেন, ঠিক আছে। সেই অ্যাওয়ার্ডগুলো কিন্তু প্রতিনিয়ত হচ্ছে আপনার অ্যাকাউন্টে জমা হবে এবং হচ্ছে মাই অ্যাসেটে যখন যাবেন, এখান থেকে যখন আচ্ছা আমার একটা লগ আউট হয়ে গেছে, আমি এখানে লগ ইন করতেছি। বাট হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশনটাও দেখাই দিচ্ছি। জাস্ট আমি যে লিঙ্কটি দিয়েছি এই ভিডিও ডিসক্রিপশনে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে জাস্ট হচ্ছে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, যদি বাংলাদেশ থেকে করেন, যদি অন্য দেশ থেকে করেন তাহলে অন্য দেশটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার নাম্বার, মোবাইল নাম্বার, যে নাম্বারে WhatsApp আছে সেই নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে হচ্ছে পাসওয়ার্ড দিবেন এবং হচ্ছে আপনার WhatsApp এ কিন্তু একটি কোড যাবে, সেই কোডটি এসে এখানে বসাতে হবে এবং হচ্ছে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। ওকে, সো আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে। ওকে, সো আমি এখানে জাস্ট সেই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে, অলরাইট, আমি আমার পাসওয়ার্ড এবং হচ্ছে এখানে জাস্ট পাসওয়ার্ড দিয়েছি এবং হচ্ছে আমার অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করেছি, পাসওয়ার্ড এবং হচ্ছে আমাদের কান্ট্রি সিলেক্ট করেছি এবং আমি আমার অ্যাকাউন্টে চলে এসেছি। ওকে, সো এগুলো হচ্ছে মেথড। আপনি প্রতিনিয়ত হচ্ছে ইনভাইটেশন, এখানে আপনি ইনভাইটেশন রিওয়ার্ড আমি যদি দেখাই, দেখেন আমি এখান থেকে দুইটা ইনভাইট করেছি এবং হচ্ছে 2000 হচ্ছে 2000 জেমস আর্ন করেছি। ওকে, সো মূলত হচ্ছে এখানে প্রতিনিয়ত আপনাকে ইনভাইট করতে হবে এবং হচ্ছে লাকি ড্রতে অংশগ্রহণ করতে হবে এবং হচ্ছে সাইন আপ, এখানে জাস্ট আসবেন এবং হচ্ছে এখান থেকে সাইন আপ করবেন। এই তিনটা ওয়েতে মূলত হচ্ছে আপনাদের আর্নিং হবে। ওকে, সো এরপরে আর্নিং হওয়ার পরে যখন আপনার অ্যাসেট এখানে $6 হয়ে যাবে তখন আপনি উইথড্র করবেন। মূলত হচ্ছে $6 উইথড্র করলে তারা $1 কেটে নিয়ে যাবে। আমি পরবর্তী ভিডিওতে আমি যখন এখানে আপনার $6 প্লাস করে ফেলবো তখন আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে উইথড্র করতে হয়। সো এটা একটি জেনুইন কিন্তু airdrop সাইট, আপনি চাইলে এখানে অ্যাকাউন্ট করে আর্নিং করতে পারেন প্রতিনিয়ত। এছাড়াও আমি আরও ভিন্ন ভিন্ন হচ্ছে airdrop সাইটের সন্ধান আপনাদেরকে দিব। সো আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। ওকে, ধন্যবাদ।